হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ব্লগটা ফ্রাইডে এবং স্যাটারডে দুদিন মিলে করা, কিন্তু ভয়েস দিতে না পেরে ব্লগটা শেয়ার করতে পারিনি। এই মাঝখানের দুটো দিন এমনভাবে গেছে যে আসলে ভয়েস দেওয়ার মতো মানসিকতাই ছিল না। ভয়েস দেয়া তো অনেক দূরের কথা, খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এমনকি আমার বড় মেয়েটাও দুদিন হলো এমন অবস্থা যে ও খাওয়া দাওয়া করছে না বললেই চলে। মানে এতটা খারাপ লাগছে। শুধু আমি কেন, গোটা দেশের মানুষেরই একই অবস্থা। তো যাই হোক, আমরা আসলে গত ফ্রাইডেতে ঘুরতে গিয়েছিলাম, মানে একটা প্রোগ্রাম ছিল বগুড়ার সোনাতলার। তো এবার প্রোগ্রামটার আয়োজন করেছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ওখানে। তো যাই হোক, আমরা পৌঁছেও গিয়েছি। আর এই যে ছোটো মেয়েকে নিয়ে একটু একটু করে হাঁটছিলাম, আর যতটুকু ওকে দেখানো যায় দেখাচ্ছিলাম। আর এই তো এখানে রান্নার আয়োজন চলছে, কিছু রান্না হয়েছে, আবার কিছু রান্না চলছে। আমি ছোটো মেয়েকে নিয়েই এখানে ঘুরছি, আর বড় মেয়ে আবার তার একটা ফ্রেন্ড পেয়েছে, ও তাকে নিয়েই ব্যস্ত, ও তার সঙ্গে ঘুরছে। আর আমি বললাম যে কয়েকটা ছবি উঠিয়ে যাও, তো সে সময়ও তার নেই। যাই হোক, তো ওকে আর বেশি বিরক্ত করিনি, যে ওর মতো থাক। আর আমার হাজব্যান্ড তো এই কাজের মধ্যেই ব্যস্ত আছে। তো যাই হোক, যেমনই হোক বাইরে এসে আসলে ভালো লাগছে, খোলামেলা একটা জায়গা, পরিবেশটা খুব সুন্দর। তবে প্রতি বছরই এই স্পেশাল প্রোগ্রামটা হয়। আর এই প্রোগ্রামের খাবারটা হচ্ছে বগুড়ার বিখ্যাত যে খাবারটা, আলু ঘাটি বা আলু ঘন্ট। তো গরুর মাংস দিয়ে আলু ঘন্ট আর খাসির মাংস দিয়ে আলু ঘন্ট, যেহেতু এখানে হিন্দু মুসলিম সবাই আছে। তবে আমাদের বাসায় রান্না করা যত স্বাদেরই আলু ঘন্ট হোক না কেন, সেগুলোর থেকে কিন্তু এই আলু ঘন্টটা স্পেশাল হয়, কারণ এটা অনেক লোকজনের আয়োজন হয়। আর যেহেতু অনেক বেশি পরিমাণে রান্না, এই খাবারটার স্বাদ একদমই আলাদা। তবে এটার স্বাদ কখনোই বাসায় যে অল্প পরিমাণ রান্না করি আমরা, সেটাতে আনা সম্ভব না। তো এটা যারা খাবে একমাত্র তারাই বুঝতে পারবে যে এটা আসলে কতটা মজা।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বসে গান শুনছিলাম। তো অনেকগুলো গান গেয়েছে, অনেক শিল্পী এখানে আছে। তো যাই হোক, সবারটা শেয়ার করা সম্ভব হয় নাই। তবে আরও একজন আছে সোনাতলার নাম করা একজন বাউল, ওনার গান এত ভালো লেগেছে, উনি সব শেষে গেয়েছে। আমার কাছে মনে হচ্ছিল যে কেন ওনাকে প্রথম গাইতে দেয় নাই।
ও বাওয়াল পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড়।
তো যাই হোক, আমরা এগুলো প্রোগ্রাম শেষ করে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো রাতে আর কিছু শেয়ার করতে পারি নাই, কারণ আমার ফোনে চার্জ ছিল না, তো যে কারণে আর বাকিটা শেয়ার করা সম্ভব হয় নাই। তো এই যে পরদিন সকালে কিছু কাজকর্ম দিয়ে সকালটা শুরু করছি। গতকাল রাতে বাসায় ফিরতে ফিরতে মানে রাত সাড়ে বারোটা হয়ে গেছে। তো আজকে খুব ক্লান্ত লাগছিল সারা দিন। সেই সকালে আমরা এগারোটায় বাসা থেকে বের হয়েছিলাম আর একদম রাত সাড়ে বারোটায় ফিরেছি। তো আজকে সকালে আর নাস্তা বাসায় বানাতে ইচ্ছা করছিল না, যে কারণে বাইরে থেকে রেডি নাস্তা নিয়ে এসে আমরা খেয়েছি, তো ওটা আর শেয়ার করি নাই। তো নাস্তা খাওয়ার পর বাসার যে টুকিটাকি কাজগুলো করছিলাম সেগুলোই এখন শেয়ার করছি। আসলে সংসারে তো কাজ কম থাকে না, আর তার মধ্যে এখন আমি কাজের লোক ছাড়াই কাজ করছি, এখনও কাজের লোক ছাড়াই কাজ করছি। আজকে যখন ভয়েস দিচ্ছি তখন আমার কাজের লোক ষোলো দিন হলো নেই, ষোলো সতেরো দিন হলো নাই। যাই হোক, তো চলছে এভাবেই। তো এখন আমার কাজগুলো না অনেক সুন্দরভাবে গুছিয়ে গেছে। এই যে শারীরিকভাবে সুস্থ আছি বলে মনে হচ্ছে যে আমার আর কাজের লোকেরই দরকার নাই, আমি এভাবেই কাজ করতে পারবো। কিন্তু সেটা তো আসলে সম্ভব না। আমি হয়তো এখন সুস্থ আছি, কখন অসুস্থ হয়ে পড়বো সেটা তো বলতে পারি না। তো যে কারণেই আর কি আমার কাজের লোক একজন লাগি, কাজ অল্প হোক আর বেশি হোক, যেটার জন্যই হোক। কারণ সমস্যা শুরু হলে তখন তো আর আমার কাজ করার মতো কেউ নাই, তো বাধ্য হয়ে এটা করতেই হবে। আর এই যে এখন যে ছোট ছোট প্লেট দুটো দেখাচ্ছি, এই দুটো আসলে আমার বড় মেয়ের প্রাপ্তির প্রাপ্তি, <laughs> মানে আমার বড় মেয়ের নাম সুব্রতা, আরেকটা নাম ওর প্রাপ্তি, তো ওর অর্জন আর কি, ওর প্রাপ্তি। <laughs> তো সেই জন্যই বলছিলাম যে প্রাপ্তির প্রাপ্তি। ও যখন প্লেতে ভর্তি হয় তখন আর কি ও দুটো খেলায় জিতেই পুরস্কার জিতেছে। তো যাই হোক, রেখে দিয়েছি ওভাবেই, লেখাগুলো যেন সম্পূর্ণ মুছে না যায় ততটা যত্নেই রাখার চেষ্টা করেছি। আসলে কিছুই না, এগুলো একটা কি বলবো মনের তৃপ্তি। ওরা বড় হলেও দেখতে পারবে যেটা আমি পেয়েছি।
আসলে ছোটোবেলার প্রতিটা জিনিস এবং প্রতিটা স্মৃতি যেগুলো, সেগুলো আর প্রতি আসলে বড় হলেও যত বড় হতে থাকে মানুষ তত কিন্তু দুর্বলতা বাড়তে থাকে। ওগুলো স্মরণ করলে ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো যে কারণেই ছোট ছোট জিনিসগুলো আমি সবসময় সংরক্ষণ করার চেষ্টা করি। যেমন আমার মায়ের দেয়া প্রায় বাইশ তেইশ বছর আগের জিনিসও আমার কাছে আছে, খুব ছোট ছোট, কিন্তু আমি রেখে দিয়েছি। আমার মা মারা যাওয়ার পর ওই জিনিসগুলোর প্রতি আরও বেশি যত্ন করেছি যে ওগুলো যেন থেকে যায়, কারণ আমার মা তো নেই, সে তো আর কিছু দিতে পারবে না। যা যা দিয়েছে সেখান থেকে যতটুকু রেখেছি সেগুলো যেন আমি ধরে রাখতে পারি, এরকম। তো আজকে ওভেন এরিয়াটা আর একটু নিজের সুবিধা মতো গুছিয়ে নিলাম। আসলে এগুলো তো গুছানোই থাকে, কিন্তু কিছুদিন পর পর এগুলো চেঞ্জ করি, যখন মনে হয় যে না এভাবে না, আর একটু অন্য জিনিস রাখলে হয়তো সুবিধা হবে, বা এক জায়গার জিনিস আরেক জায়গায় রাখলে সুবিধা হবে, তো সেটাই করা হয়। সবাই করে, আমিও করি। তো এখানে আসলে যে কারণে এই টু লেয়ারের ছোট্ট অর্গানাইজারটা কেনা, সেটা আসলে এখনও কমপ্লিট করা যাচ্ছে না। তো আপাতত আমি এটাকে এখানেই ইউজ করছি। তো এখানে অন্য যেগুলো ছিল সেগুলো সরিয়ে দিয়ে চিন্তা করলাম যে গ্লাসগুলো রাখি, যেহেতু এখানে পানি খাওয়ার জন্য গ্লাসগুলো সবসময় দরকার হয়, তো ওগুলোই রেখে দিয়েছি। আর এই যে রুমে এসেছি, আমার ছোটো মেয়ে কেবল ঘুম থেকে উঠলো, তো ও ওঠার পর আমি বেডটা একটু গুছিয়ে নিয়ে টুকিটাকি যে কাপড় ছিল সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। তো সেগুলোই এখন চেস্ট অফ ড্রয়ারে উঠিয়ে রাখছি। যেমন গতকাল আমি সারাদিনের যে রুটিন কাজগুলো থাকে সেগুলো কিছুই করতে পারিনি, যেহেতু ছুটির দিন ছিল, সকালবেলা সবাই একটু ঘুম থেকে উঠতেও লেট করেছে, আবার বেরো হয়ে গেছি আমরা এগারোটার মধ্যেই। তো যে কারণে গত দিনের কিছু কাজ রয়ে গেছিলো সেগুলো আজকে করছি। তো যাই হোক, সবটা তো আর শেয়ার করা সম্ভব না, একটু একটু করে শেয়ার করি, আর একই জিনিস প্রতিদিন শেয়ার করলে আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, খণ্ড খণ্ড করে আর কি শেয়ার করা সবাই করে, আমিও সেভাবেই চেষ্টা করছি। তো হাতের গুছানোর যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে রেখে আমি কিন্তু কিচেনে চলে এসেছি। আজকে বেশি কিছু রান্না করব না, একটা খাবারই রান্না করব এবং সেটাও যেন একটু হেলদি হয় সেই চেষ্টাই করছি। তো সিদ্ধান্ত নিয়েছি একদম পাতলা করে ঝোল রান্না করব, রুই মাছ দিয়ে, আলু বেগুন দিয়ে।
তো আজকে একটা তরকারি রান্না করব। আর গতকাল যে আলু ঘন্টর গল্প করলাম এবং দেখালাম, সেখান থেকে কিছুটা আলু ঘন্ট ওরা ফেরার সময় দিয়ে দিয়েছিল, কারণ খাওয়ার পরে বেশ কিছুটা রয়ে গিয়েছিল। তো গতকালের খাবার যেটা ছিল সেটা যত মজারই হোক না কেন সেটা আবার আমার জন্য খুব একটা উপকারী না, কারণ মাংস, আলু ঘন্ট এগুলো তো একটু অন্য রকমের খাবার। তো যে কারণেই আজকে একদমই এরকম লাইট খাবার করছি ব্যালেন্স করার জন্য, না হলে দেখা যাবে যে অসুস্থ হয়ে যাব। এক পাশে মাছ রান্না করছি আর এক পাশে ভাত বসিয়ে দিলাম। যদিও ভাতের চালটা আমি প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে রেখে দিয়েছি। আর আমি সবসময় এভাবেই কিন্তু ভাত রান্না করার চেষ্টা করি। যখন রাইস কুকারে করতাম তখনও কিন্তু এভাবেই করতাম। হঠাৎ ব্যতিক্রম হয়তো হয় যে সময় হয় না, হয়তো হাতে খুব কম সময় থাকে, তখন হয়তো সঙ্গে সঙ্গেই বসিয়ে দিই। তো গত দুদিন হলো একটা জিনিস ফেসবুকে দেখছিলাম, এই যে দুর্ঘটনা, এখানে কিছু কথা এত নাড়া দিচ্ছিল। একটা বাবা বলছিল যে আমার বাবাটার গরম ভাত আর খাওয়া হলো না। এই কথাটা শুনলে যে কতটা খারাপ লাগছিল আসলে বলে বোঝাতে পারবো না। তারপর একটা বাচ্চার দেখলাম যে ওর আসলে জন্মদিন ছিল, তো সন্ধ্যায় ওর বাসায় পার্টি ছিল, অথচ সেই বাচ্চা আর বাসায় ফিরতে পারলো না। তো আর যেগুলো দেখেছি আমি কেন সবাই দেখেছেন, কিছু দৃশ্য যেগুলো আসলে ভাষায় প্রকাশ করাই সম্ভব না। আমার কাছে যেটা মনে হতো যে আমার সন্তান আমার কোল এবং আমার বাসা তার কাছে সব থেকে নিরাপদ জায়গা, এবং দ্বিতীয় নিরাপদ জায়গা যদি থেকে থাকে সেটা স্কুল মনে হতো, যে আমরা নিশ্চিন্তে কিন্তু স্কুলে বাচ্চাকে দিয়ে থাকতে পারতাম, যে বাচ্চাকে স্কুলের ভিতরে দিয়ে এসেছি মানে ওর ছুটি পর্যন্ত ও একটা নিরাপদ আশ্রয়ে আছে। কিন্তু গতদিনের ঘটনার পর আর সেই যে নিরাপত্তা বোধ, যে আমার বাচ্চা ভালো আছে, নিশ্চিন্তে থাকা, সেটা আর থাকতে পারছি না, বা কোনো মাই থাকতে পারবে না। আসলে এমন একটা ঘটনা ঘটলো যে সমস্ত বাবা মার মন থেকে যে নিরাপদ একটা আশ্রয়ের জায়গা সেটা একদম মুছে যাওয়ার মতো হলো। এখন আমার কাছে এরকম মনে হচ্ছে, যখনই ভাবছি যে আমার বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে হবে, এটা মনে হলেই আমার মনে হচ্ছে যে আমার বাচ্চাকে আমি একটা বিপজ্জনক জায়গায় রেখে আসছি, আমার কোল ছাড়া সে কোথাও নিরাপদ না, এরকম মনে হচ্ছে। তার মধ্যে আমার আরও বেশি খারাপ লাগা কাজ করছে যে আমার বাচ্চাদের যে স্কুল ক্যাম্পাস সেটা একদম এয়ারপোর্টের সঙ্গে লাগানো বললেই চলবে। এয়ারপোর্ট এবং স্কুল দুইটার মাঝখানে শুধু মেইন রোড, এইটুকুই দূরত্ব।
যদিও আমরা কোথাও কেউ নিরাপদ নই, ঘর বলেন বাইরে বলেন, কারণ আল্লাহ কখন কাকে কিভাবে নিবে এটা একমাত্র উপরওয়ালাই ঠিক করে রেখেছে। তবুও আমরা মানুষ তো, আমাদের মধ্যে একটা দুর্বলতা কাজ করে। তার মধ্যে নিজের জন্য যতটা না দুর্বলতা কাজ করে, তার চেয়ে হাজার হাজার গুণ বেশি দুর্বলতা কাজ করে নিজের সন্তানদের জন্য। তো কিছু করার নেই, আল্লাহ ভরসা। এভাবেই জীবন চলছে, চলবে। সবাই একদিন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু এই কষ্টগুলো আসলে আমরা যতদিন পৃথিবীতে থাকি, থাকবো, ভুলে যাবার মতো না। আজকে বড় মেয়ের এক্সাম ছিল, তো অন্যদিন ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি চলে আসি। তো আজকে আর আসতে ইচ্ছা হচ্ছিল না, আমি অনেকটা সময় বসেছিলাম, মানে ভিতরে এতটাই ভয় কাজ করছিল। আসলে ভয় করে তো আর কোনো কিছু সমাধান হবে না। যাই হোক, আল্লাহ ভরসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।